হ্যালো গাইস, চলো আজ বাড়িতে আঞ্জিরের মশলা মাখা বানানো হবে। তার জন্য বাজার থেকে আঞ্জির নিয়ে এসেছি, তারপরে সস, ধনে পাতা, কাঁচা লঙ্কা। তো আঞ্জিরগুলো ছোট ছোট করে কেটে নেওয়া হচ্ছে। তো অয়ন সুতপার মা আঞ্জিরগুলো ছোট ছোট করে কেটে জারের মধ্যে রাখছি। তো প্রায় আঞ্জিরগুলো কাটা হয়ে গেছে ছোট ছোট করে। চলো এরপরে ধনে পাতা এবং কাঁচা লঙ্কা বাটা এগুলো আঞ্জিরের মধ্যে দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে সস সস দেওয়া হচ্ছে, পরিমাণ মতো সস দেওয়া হলো। এরপরে নুন, নুনটা হালকা করে নুন দেওয়া হচ্ছে। এরপরে ঢাকনাটা লাগিয়ে দেখো নেড়ে নিয়ে যাচ্ছি, নেড়ে নিচ্ছি ভালো করে। তো এরপরে এরপরে ঢেলে দিচ্ছি, দেখো প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে ফ্রেন্ডস, দেখলে জিভে জল চলে আসছে দেখো। এরপর অয়ন সুতপাকে কোরমা দিয়ে দিচ্ছে দেখো।
এ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিন।